সাত সকালে বাড়ির পাশের আমবাগান থেকে উদ্ধার ব্যক্তির মৃতদেহ। chanchal malda র চাঁচল থানার সামসি কলেজ লাগোয়া মাঝিপাড়া এলাকায়। পরিবারের দাবি, খুন করা হয়েছে তাকে। মৃত যুবকের নাম প্রেমচাঁদ মাঝি, বয়স 39। গতকাল রাত্রি 9:30 থেকে নিখোঁজ ছিল সে। তারপরেই আজ সাত সকালে বাড়ির পাশের আমবাগান থেকে তার দেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার পুলিশ সহ চাঁচল থানার আইসি। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাকে খুন করা হয়েছে, গলায় আঘাতের চিহ্ন। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে।
আমি প্রতিদিনের মতো আজকে মর্নিং ওয়াকে গিয়েছিলাম। মর্নিং ওয়াক থেকে ফিরে যখন শামসি কলেজে ঢুকলাম আর কি, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য, ঠিক পৌঁছেছি, তারপরে দেখি শ্যামলের ফোন গেল। শ্যামল প্রামাণিক, ও প্রতিদিন আমার সাথেই যায় আর কি মর্নিং ওয়াকে। ফোন গেল যেরকম ব্যাপার, পঞ্চা প্রামাণিক মাঝিকে কেউ মেরে ফেলেছে আর কি, পঞ্চা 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 মাঝি।
প্রেমচাঁদ মাঝি। আচ্ছা।
তো ঠিক সেই সময় আমি ওখানে গোপী ছিল, গোপীর মোটর সাইকেলে করেই আসলাম। এসে দেখি যে ঠিক তাই, এইখানে ওরা লাশটাকে শুইয়ে রেখেছিল। দেখলাম খুললো, দেখলাম যে ঘাটটা মনে হচ্ছে ঘাড়ের ওখানে গলা টলায় একটু আঘাতের চিহ্ন দেখা যাচ্ছিলো।
আচ্ছা।
তো দেখে মনে হলো যে কেউ খুন টুন করেছে বোধহয়। পাশাপাশিভাবে এটাও আবার একটা ব্যাপার যে ছেলেটা খুব নিরীহ ছিল। শামসি কলেজের গেটের সামনেই ঠিক লটারির দোকান করতো আর কি। কোনো দিন কিন্তু আমরা ওকে কারোর সাথে বাগবিতণ্ডায় জড়াতে দেখিনি আর কি, কোনো রকম গণ্ডগোলে কোনো দিনই জড়াতে দেখিনি।
কারোর সাথে কোনো গন্ডগোল ছিল না?
এরকম একটা ছেলেরও যে শত্রু কেউ হবে এটা ভাবাই যায়। ওর মিসেস আছে আর কি, মিসেস খুব কান্নাকাটি করছিল আমরা যখন সকালবেলা আসলাম। মনে হচ্ছে যে খুন করেছে কেউ। পাশাপাশি যদি কেউ খুন করে থাকে পুলিশি তদন্তে সেটা তো নিশ্চয়ই বেরোবে, এবং আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে এটার সঠিক তদন্ত করে যদি কেউ খুন করে থাকে তাহলে দোষীকে খুঁজে বের করা এবং তার উপযুক্ত শাস্তি আমরা চাই।
Bureau news, Bangla Times.